প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যে পরস্পর সমালোচনা করার ক্ষেত্রে শিষ্টাচার লঙ্ঘন না করার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করীম। তিনি সবাইকে হুঁশিয়ার করে বলেন, পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করার সুযোগ নেওয়ার পায়তারা করে যাচ্ছে। মঙ্গলবার এক বিবৃতিতে চরমোনাইর পীর এই আহ্বান জানান। কয়েকদিন ধরে বিভিন্ন বিক্ষোভ সমাবেশে রাজনৈতিক দলগুলোর পক্ষে বিপক্ষে উত্তেজনাকর ও আক্রমণাত্মক স্লোগান শোনা যাচ্ছিল। এ নিয়ে রাজনীতিতে অস্থিরতা বৃদ্ধির আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমন একটা প্রেক্ষাপটে আজ চরমোনাইর পীর এক বিবৃতিতে বলেন, গণতান্ত্রিক রাজনীতিতে দলগুলোর মধ্যে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং সেজন্য পরস্পর সমালোচনা থাকে। কখনো কখনো তা তীব্রও হতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই সীমালঙ্ঘন করা যাবে না। কারণ বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। ১৫ বছরের পতিত ফ্যাসিবাদের বিষাক্ত ছোঁয়া এখনও দেশকে অনিরাপদ করে রেখেছে। তিনি বলেন, পতিত স্বৈরাচার দেশকে অস্থিতিশীল করে সুযোগ নেওয়ার পায়তারা করে যাচ্ছে। তাই রাজনৈতিক দলগুলোকে নিজ দলের ব্যাপারে সতর্ক থাকতে হবে। একই সঙ্গে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সমালোচনায়, বক্তব্যে ও মন্তব্যে শিষ্টাচারের প্রতি লক্ষ্য রাখতে হবে, কারণ কোনো অবস্থাতেই পতিত ফ্যাসিবাদকে কোনো সুযোগ করে দেওয়া যাবে না।